আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল ইমরান 133 এবং 34 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বর্ণনা করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। আজ্জা ওয়া জাল্লা বলেছেন, ওয়াসারিউ, তোমরা দ্রুত গতিতে আসো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতিপালকের দিকে ক্ষমার জন্য আসো। আজ আমরা পাপ কাজ করেছি, জেনেও পাপ কাজ করেছি, না জেনেও পাপ কাজ করেছি, আমরা ঘুষ খেয়েছি, সুদ খেয়েছি, আমরা জিনা করেছি, কিন্তু এর জন্য তো ক্ষমা চাইতে হবে। কার কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা দ্রুত গতিতে আল্লাহ তাআলার দিকে ক্ষমা প্রার্থনার জন্য আসরে, ক্ষমা চাও, ক্ষমা চাও। আজ্জা ওয়া জাল্লা, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকটে চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। তোমরা চাও, মাফ চাও, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহকে ডাকেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন। এজন্য বলছেন তোমরা ক্ষমার জন্য আসো রে। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম, প্রত্যেক আদম সন্তানই অপরাধী। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তানই হলো পাপী, তবে উত্তম পাপী তারাই যারা উত্তম পাপী, উত্তম তওবাকারী তারাই যারা পাপ কাজ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা দ্রুত গতিতে তোমরা তোমাদের প্রভুর নিকটে তোমরা ক্ষমা চাও। আল্লাহ বলেন, হে আদম সন্তান, যদি তোমরা আমার নিকটে আসমান এবং জমিন ভর্তি পাপ নিয়ে যদি হাজির হও, উপস্থিত হও, আমি আল্লাহ তাআলা তোমারে আসমান এবং জমিন ভর্তি পাপকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। কিন্তু একটা শর্ত হলো রে, কোন ব্যক্তি যদি শিরক করে, আমি আল্লাহ তাআলা তার শিরকের গুনাহ কোনোদিন ক্ষমা করে দেব না। শিরক ব্যতীত যদি তুমি সুদ খাও, সুদের গুনাহ নিয়ে আমার নিকটে হাজির হও। যদি তুমি জিনা করো, এই জিনার গুনাহ নিয়ে আমার কাছে যদি ক্ষমা চাও, যদি তুমি সালাত না আদায় করো, আল্লাহ আমি জীবনে যা ভুল করেছি আর ভুল করব না, এখন থেকে আমি সালাত আদায় করব, আমার অতীতের পাপ, আমার জীবনের পাপ আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু শিরক গুনাহ কোনোদিন ক্ষমা করবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের প্রভুর নিকটে ক্ষমা চাও, ক্ষমা চাও, আর ক্ষমা যদি চাও আল্লাহ ক্ষমার পরিবর্তে তোমাদেরকে জান্নাতে দেবেন। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। জান্নাতের প্রশস্ততা, জান্নাতের প্রশস্ত হচ্ছে আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে এর চাইতেও জান্নাতের প্রশস্ততা। বলেন সুবহানাল্লাহ। বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুর রিকাকের মধ্যে দেখবেন সাহাল ইবনে সাঈদ বললেন, সামিতুন নাবিয়া, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে শুনেছি, ইয়াকুলু তিনি বলেন, ইয়াকুলু তিনি বলেন, মাউতি ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে এমন একটি জায়গা রয়েছে, জান্নাতের ভেতরে এমন একটি জায়গা রয়েছে, একটা চাবুক থোয়ার পরিমাণ জায়গা। একটা চাবুক কতক্ষণ কত সময় লাগবে অথবা কত জায়গা লাগবে, এই জান্নাতের মধ্যে চাবুক থোয়ার জায়গা যত পরিমাণ উন্নত উন্নত। আর আল্লাহর নবী বলছেন, মা ফিহা, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে তার চাইতে উত্তম কোনটা? জি চাবুকটা জান্নাতের ভেতরে একটা থোয়ার পরিমিত জায়গা। পরে বললেন ওয়ালা কুদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া আওরাহাতুন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কোন ব্যক্তি যদি কিছু সময় আল্লাহর রাস্তায় আল্লাহর পথে দিনের জন্য ব্যয় করে, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে তার চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখনো যারা এই হাদিস শোনার পরেও যারা দোকানপাটে আড্ডা দিচ্ছেন, আমি মনে করি এরা শয়তানের চেয়ে আরো বেশি খারাপ। ঠিক না বা ঠিক? শয়তান অনেক জাননেওয়ালা, কিন্তু শয়তান শোনে না, বোঝেও না, শোনেও না।